দিনের পর দিন একজন মানুষকে অবহেলা করে যাবেন, আর আপনি ভাববেন যে সে আপনাকে ছেড়ে যাবে না, সব কিছু ঠিকঠাকই থাকবে, যেমন করেই হোক দিনের শেষে সে আবার আপনার কাছেই ফিরে আসবে। না, এমনটা হয় না, কিছুতেই ঠিক থাকবে না। সে একদিন আপনার প্রতি সমস্ত মায়া ত্যাগ করে সে চলে যাবে। সে একদিন রাতে না ঘুমিয়ে চোখের জলে বালিশ ভেজাবে, কিন্তু তার আর এই কান্নায় আপনার কিছু যায় আসবে না। পরের দিনও আপনি তাই করবেন, আবার সেই অবহেলা, আবারও খোঁজ নিয়ে জানতে পারবেন সে চোখের পানি ঝরাতেই ব্যস্ত। আপনি ভাববেন, বাহ, সে তো আমাকে খুব ভালোবাসে, তাই তাকে যতই অবহেলা করি না কেন, অপমান করি না কেন, সে তো আমারই থাকবে। এভাবে আপনি জেনে বুঝে তাকে অবহেলা করতেই থাকবেন দিনের পর দিন, আর ভাববেন আমি যাই করি না কেন, আমি তাকে মারি না কেন, আমি তাকে অবহেলা করি না কেন, আমি তার খোঁজ নাই নিই না কেন, সে তো আমাকে ছাড়া কিছু চেনে না, তার তো জীবনটা, তার জীবনের গণ্ডিটা আমাতেই সীমাবদ্ধ, সে তো আমাকেই চাই, আমার কাছেই থাকবে। কিন্তু এমনটা হয় না মশাই, এমনটা হয় না। সেও একদিন একা থাকতে থাকতে সে শিখে যাবে আপনাকে ছাড়া বাঁচা। সেও একটা নতুন আশ্রয়ের কাছে চলে যাবে। সে শিখে যাবে, সে যদি কোনো আশ্রয়ের কাছে নাও যায়, সে শিখে যাবে আপনাকে ছাড়া ভালো থাকতে। ঠিক এভাবেই হঠাৎ করে একদিন আপনি জানতে পারবেন আপনার হাজার অবহেলা সত্ত্বেও আজ সে গভীর ঘুমে মগ্ন। সে আজ আর কাঁদছে না, তার চোখে আর জল নেই। বুকের বাম পাশটা চিনচিন করে উঠবে হয়তো আপনার। নিজেই নিজেকে প্রশ্ন করবেন, এ কি, আজ আর সে কাঁদল না কেন? সে কি আমাকে আর ভালোবাসে না? সে আপনাকে শত ভালোবাসলেও আপনার এই অবহেলার কারণে একদিন সে আপনাকে ছেড়ে চলে যাবে বহু দূরে। মনে রাখবেন, অবহেলা খুবই খারাপ জিনিস। শুধু মানুষ কেন, কেউ কেউ এই অবহেলাটা সহ্য করতে পারে না। বাড়ির উঠোনে সারাদিন পড়ে থাকে যে কুকুরটা আপনার পায়ে মাথা ঘেঁষানোর জন্য দিন ভোর অপেক্ষা করে থাকে, সেটিকেও একবার অবহেলা করে দেখুন, দেখবেন একদিন দুদিন পর সেই কুকুরটিও নিরুদ্দেশ হয়ে গেছে, আর আসছে না আপনার উঠোনে। শত ভালোবাসাকে নিমিষেই নিঃশেষ করতে পারে আপনার এক মিনিটের অবহেলাই যথেষ্ট। দিন শেষে আপনি আপনার আগের মানুষটিকে খুঁজবেন, কিন্তু আর পাবেন না। দেখবেন সে আপনাকে এড়িয়ে যাবে, আস্তে আস্তে সে আপনার কাছ থেকে দূরে চলে যাবে। আপনি যখন তাকে ফিরিয়ে আনতে যাবেন, দেখবেন সে হয়তো এত দূরে চলে গেছে, তাকে আর ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না। আপনার প্রতি তার সমস্ত ভালোবাসা, মায়া, মমতা, সমস্ত, এমনকি ঘৃণাটাও আর সে আপনাকে করে না।
আপনার খোঁজও নেয় না। আপনি তার সামনে ছটপটিয়ে মরে গেলেও সে আপনার প্রতি একটা দীর্ঘশ্বাসও ফেলে নষ্ট করবে না। সবশেষে বলবো, লোকে বলে মানুষের খুব কাছে যেতে নেই, আমি বলবো ভালোবাসার খুব কাছে যেতে নেই। কেউ যদি জেনে যায় আপনি তাকে পাগলের মতো ভালোবাসেন, তাহলে সে আপনার জীবনকে জাহান্নাম বানিয়ে দেবে। ভালোবাসা ভয়ংকর সুন্দর।